আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে কিছু মরিশাসের ভালো খবর, কিছু সুখবর এবং ভিসা আপডেট, এমনকি যারা এখানে আসার জন্য অপেক্ষা আছেন তাদের জন্য কিছু কথা, এমনকি যারা আপনার এই দেশে কাজ করতেছেন, যারা মরিশাস বর্তমান প্রবাসী এখন পর্যন্ত যারা আছেন তাদের জন্য কিছু ভালো খবর আছে। সবকিছু মিলে টোটাল একটা মোটামুটি আপনার আপডেট দিতে যাচ্ছি সবকিছু মিলে। তো যারা নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলে, অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো মূলত কাজে শেষ করে কাজে শেষ করে পাশে যেতেছি, ফাঁকে কয়েকটা ভিডিও বানাই আপনাদের তথ্যগুলো দিই, অনেকদিন এগুলো তথ্য দেয় না। তো দেখেন মরিশাসের যে বর্তমান অবস্থা, কিছু ভালো খারাপ মিলে কিছু আছে। সেটা হচ্ছে বর্তমান যে ভালো অবস্থা, বিশেষ করে বিষয় সম্পর্কে বলার আগে আমি আপনাদেরকে বলি, হয়তো আপনারা যারা নিউজ দেখেন সবসময় তারা জানেন, এই দেশে যে পার্লামেন্ট, এখানে নতুন করে কিছু সংশোধনীয় আইন ফাঁস হতে যাচ্ছে বা ফাঁস হবে। বিশেষ করে আপনার নতুন করে ওয়ার্ক পারমিট ইস্যু করা, তারপর যাদের ওয়ার্ক পারমিট মেয়াদ নাই, হ্যাঁ এটাই মূলত হচ্ছে আপনার মূল এখানে ইস্যু হচ্ছে। যেমন দেখেন এখানে আমাদের অনেক বাংলাদেশিরা আছে, প্রায় হচ্ছে দুই বছর পাঁচ বছর বা কেউ অনেক দিন যাবত কাজ করে নানান কোম্পানিতে, একশো লোক আছে, এর মধ্যে গিয়ে দেন আপনার পঞ্চাশ জনেই এই ওয়ার্ক পারমিট যে আপনার যে রেনু বা আপনার যে ডেট ওভার সেটা বাড়াইতেছে না, অর্থাৎ তিনি তো তাকে ইনলিগেল আছে, যদি পুলিশে তাকে ধরে বা চেক করে পায় তাকে অবশ্যই দেশে ফেরত পাঠিয়ে দিবে অথবা জেলে নিয়ে যাবে। হ্যাঁ জেলে নিয়ে তো দেশে পাঠিয়ে দেয়। তো যারা আপনার টাকা পাঠাতে যান এরকম নানা ধরনের সমস্যার সম্মুখীন হয় বা রাস্তায় বাইরে গেলেও খুব মানে ভয়ে ভয়ে থাকে, আতঙ্ক থাকে। তো এই যে ব্যাপারটা বা এটা অনেক দিন যাবত বুঝছেন, এটা আসলে আটকে ছিল, এখন পর্যন্ত আটকে আছে। তো অলরেডি শোনা যাইতেছে যে এই যে ব্যাপারটা এটা আপনার সংশোধন বা সমাধান করবে বা আপনার মানে আরো সহজভাবে পারমিট রেনিউ করা বা আপনার নতুন করে পারমিট দেওয়া এটা সহজ হয়ে যাইতেছে। তবে এখানে একটা কথা উল্লেখযোগ্য যে এটা কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে, এখানে যারা উপস্থিত মানে না এটা স্পষ্ট করে বলা হয় নাই, হ্যাঁ স্পষ্ট করে বলা হয় নাই, তবে আমরা এখানে যারা আছি তারা আমরা বুঝে নিয়েছি যে যাদের ওয়ার্ক পারমিট অনেকদিন ধরে মেয়াদ নাই তাদেরকে সম্ভবত রেনিউ করা হবে বা নতুন করে আপনার ইস্যু হবে। আর নতুন করে লোক আনার যে বিষয়টা এখানে এটাও ইস্যু করে নাই, এটা আমরা একটা মানে দূরের মধ্যে আছি বুঝছেন, এটা কিন্তু ক্লিয়ার করে নাই। সংসদ এটাই বলেছে যে যাদের ওয়ার্ক পারমিট আপনার মেয়াদ নাই বা অনেকদিন ধরে আছে বা ইস্যু করা হইতেছে না, নতুন করে ওয়ার্ক পারমিট ইস্যু করা হবে, নতুন করে ওয়ার্ক পারমিট দেওয়া হবে। আর এই দেশে অনেক কর্মী সংকট আছে, এটাও উল্লেখ করা হয়েছে। এবং কর্ম আপনার এই কর্মসংস্থান পূরণের জন্য আপনার নতুন করে লোক প্রয়োজন, ওনারা এইভাবে বলছে, কিন্তু কোনো ডিক্লিয়ার বা আপনার ইনডিরেক্টলি কিছু বলে না যে এই দেশে লোক আনবে বা এই দেশে লোক লাগবে। কিন্তু আমরা যারা মরিশাসে আসলে বসবাস করতেছি বা আপনার কাজের অবস্থা আছি, আমরা বুঝতেছি যে যাদের ওয়ার্ক পারমিট এরকম মনে করেন যে একশো যদি কোম্পানি থাকে, একশো কোম্পানি যদি মনে করেন যে পাঁচ হাজার লোক থাকে, পাঁচ হাজার গিয়ে দেন কি আপনার তিন হাজার লোকের ওয়ার্ক পারমিটের মেয়াদ নাই বুঝছেন। এই কোম্পানি কাজ করতেছে, এই কোম্পানিতেই পুলিশ চাইলে ধরতেছে অথবা কোম্পানি হ্যাঁ চাইলে পুলিশ এই সাইডে ধরে যাচ্ছে, এরকম অসংখ্য হইতেছে। এমনকি আপনার এই ব্যাংকে টাকা পাইতেছে, ওখানে সমস্যা হয়েছে বাস ডাইরেক্ট পাঠাইতেছে, এরকম নানা ধরনের বুঝলেন এই সমস্যা অনেক। অথচ গিয়ে দেখেন ওই যে মাদাগাস্কার আছে না, এরা আপনার টুরিস্ট এসে কাজ করতেছে প্রতিনিয়ত, এরা আসতেছে মাদাগাস্কার, তারপর নেপাল, এরা তো নেপাল তো প্রতিনিয়তই। আপনারা যারা আমার ভিডিও দেখেন দেখতে পারবেন, আমি মনে করি যে ওইদিকে গেলেই হ্যাঁ এই ভিডিও করে আমি আপনাদের দেখাই, এই যে নেপাল আসতেছে, এই যে আসছে, এই যে আজকে বুঝলেন প্রতিনিয়ত কেন কেউ আসতেছে এরকম বুঝছেন। তো এই হলো খবর। তো সুখবরটা হলো মূলত এখানে যারা আমরা বাংলাদেশি আছে, হ্যাঁ এদের যে ওয়ার্ক পারমিট ব্যাপারটা, এই যে সমাধানটা বা এটা অনেকদিন যে একটা প্রবলেম ছিল এটা সমাধান হইতে যাইতেছে। আর নতুন করে লোক আনার বিষয়টা এটা ক্লিয়ার করে নাই, তবে আমরা কনফিউজ, আমরা কনফিউজ কি আমরা এটা এটা ব্যাপারটা মনে করেন যে আপনার জ্বলন্ত অবস্থা আছে, বুঝছেন? তো এখন অনেকেই আপনারা বারবার আমাকে নক দিয়েছিলেন যে ভাই ভিসা কি খুলে গেছে বা ভিসা কি খুললে যাবে, এরকম একটা অবস্থা মনে হইতেছে যে আপনাদেরকে কেউ বলে গেছে, বুঝছেন, এই তো খুলতেছে। তো ব্যাপারটা এরকম না, বুঝেন নাই? আর অনেকে অনেকে ভিডিও লিঙ্ক বা শর্ট স্ক্রিন পাঠান আমার মেসেঞ্জারে। তো আমি আপনাদের বলি, দেখেন যখন ভিসা খুলবে সবার আগে, বুঝছেন, আশা করি আমি আপনাদেরকে দিব, অথবা যে হাই কমিশনের যে ওয়েবসাইট আছে ওনারাই সর্বপ্রথম বলে দিবে যে এখন থেকে ওয়ার্ক পারমিট বা নতুন করে ইস্যু হবে বা নতুন করে বাংলাদেশে শ্রমিক আনা হবে, ঠিক আছে, ওনারাই বলে দিবে। তখন মনে করেন যে অথবা এই কয়েকটা গ্রুপ আছে, তারপরে অটোমেটিকই আপনি জেনে যাবেন, বুঝছেন? ওই এদের যে যারা ভিডিও বানায় বা যারা আপনার যে লোক নেয়, এদের থেকে সবার আগে আপনারা আমাদের কাছে জানতে পারবেন। আমাদের কাছে একদম নির্ভরযোগ্য এবং হান্ড্রেড পার্সেন্ট, কারণ এখানে দেখেন আমাদের কোনো লাভ লস নেই, তাই না? আমরা কাজ করি, হুম, আপনারা যখন অপেক্ষা আছেন এরকম আমার মতো যারা ইউটিউবার আছে তারা মনে করেন যে আপনার তাদের আত্মীয় স্বজন আনার জন্য বা তাদের ভাইটাই বা কারো ওয়াইফকে আনার জন্য, এরকম অনেক আছে, হাজবেন্ড গার্মেন্টসে কাজ করে তো তার ওয়াইফকে আনার জন্য অনেক ট্রাই করতে জানতে পারতেছে না, পাসপোর্ট জমা দিয়ে রাখছে অথবা খুললে তিনি সবার আগে দিবে, হ্যাঁ, তো অতএব তিনি ভিডিও তাই বললে, বুঝছেন? তো অতএব যা বলতেছিলাম এখানে আমাদের লাভ লস নাই, আমরা জানতে পারলে সবার আগে জানাবো, বুঝছেন? তো এই হলো কথা। তো এখানে মূল যে আপনার ভালো খবরটা ছিল সেটা হলো এই দেশে যে আপনার এই যে পার্লামেন্ট, সেখানে এই বিষয়ে আলোচনা হয়েছে, এমনকি এটা যতটুকু শুনতে পারলাম আপনার এটাকে ফাঁসও করে ফেলছে, বুঝছেন? এখন এটা আজকে যেহেতু মনে করেন যে আপনার কি বলে সিদ্ধান্ত নিয়েছে বা সিগনেচার করছে, এটা আপনার তো কালকে হবে না, এটা হয়তো বা কয়েক মাস পরে গিয়ে এটা রেজাল্ট পাবো। তো এটা হলো আমাদের জন্য সবচেয়ে ভালো খবর। আর মরিশাসের যে ভিসা সম্পর্কে এটা আসলে মূলত কিছু বলা যাইতেছে না, তবে যদি আমাকে বলেন বা আমার ব্যক্তিগত বল বলেন আমি যা বুঝতেছি, তবে আমার কাছে মনে হয় দু হাজার ছাব্বিশের পরে কিছু একটা হইতে পারে, বলবো না যে হবেই, কিছু একটা হইতে পারে। আর যতগুলা বিষয় আমি মানে হাই কমিশন তো প্রায় মাঝে যাই, বুঝছেন, ওখানে কথা বলে ওনার যেটা বলে আর কি, মানে বাংলাদেশের স্থিতিশীলতা অর্থাৎ বাংলাদেশের আপনার পরিস্থিতি সব ঠিকঠাক হইলে এই দেশে সরকার সম্ভবত কাজ করবে। মানে মূলত ধরেন আওয়ামী লীগ, আওয়ামী লীগের এই এই আওয়ামী লীগের সরকার এই সম্পর্ক খুব ভালো, মানে এই সরকার তো নাই, তাহলে মনে করেন যে নির্বাচিত সরকার বিএনপি যদি আসে তাদের সাথে আপনার নতুন করে চুক্তি বা নতুন করে যে কার্যক্রম সবই চালু হবে। আপনার বিশেষ করে যাই না এই দেশে হাই কমিশনে এখনো মনে করেন যে আওয়ামী লীগের যে কি বলা হয় যে আপনার এই যে শেখ মুজিবের ছবি, হাসিনার ছবি, বুঝেন এই টাইপ ছবিগুলো এখন আসছে, বুঝছেন? হ্যাঁ, এটা মানে যে সরাই ফেলবে এই পাওয়াটা নাই, বুঝলেন? কারণ ওই সাথে আমাদের সাথে কানেকশন আছে, বুঝলেন? এখানে অনেক ব্যাপার স্যাপার, যাই হোক ওইদিকে গেলাম না। তো মূল কথা হলো বিষয় যে আপনার নতুন করে আপনার মানে খোলার সম্ভাবনা বা খুব শীঘ্রই বা এই সামনে মাসে বা অনেকে বলেন যে এক দুই মাসে খুলতেছে, হ্যাঁ, তো এরকম আসলে আমরা কিছু জানি না বা এরকম আমরা কিছু শুনতে পাইতেছি না। হাই কমিশনার যে গেলেও বলে আমরা চেষ্টা করতেছি, আমরা চেষ্টা করতেছি, বুঝছেন? আর যে কথাগুলো বললাম যে বাংলাদেশে যদি পরিস্থিতি ঠিক হয় বা বাংলাদেশে যদি নির্বাচন হয়, এরপর যে সরকার আসবে সেই সরকার নতুন করে হয়তো বা চুক্তি হইতে পারে, বা বাংলাদেশে নির্বাচন হইলো নতুন সরকার আসলো, এরপর দেখেন যদি কার্যক্রম ঠিক হয় এরপর দুই তিন মাস, অর্থাৎ আপনার দই রাখেন এখনো আনলিমিটেড টাইম, বুঝছেন? আনলিমিটেড মানে অনিশ্চয়তা, কোনো নিশ্চয়তা নাই। যে আপনারা যারা অনেকে আছেন অনেক দেশে যেতে চান, কেউ জর্ডান, কেউ মিশর বা নানা ধরনের, হ্যাঁ, তো আমি যা মনে করি আর কি, বুঝলেন, আপনি যাইতে চাইলে যাইতে পারেন, বুঝছেন। এখানে এখানে জন্য অপেক্ষা করে থেকে লাভ নাই, এখানে অনেক সময় লাগবে, কখন কি হয় বলা যায় না। তবে আপনি ধরে রাখেন মিনিমাম, হ্যাঁ, এই বাংলাদেশ নির্বাচন আগে খুলবে না, আমি যতটুকু বুঝতে পারছি, আমি বলতেছি না শিওর বা যতটুকু মনে হইতাছে। তো এটা কিন্তু অনেক লং টাইম সময়, বুঝছেন। আপনার কাজ করে থাকেন, অন্য দেশে যদি সুযোগ থাকে চলে যান, এরপর যদি এখানে খুলে তখন ওই দেশ থেকে আপনার পাসপোর্ট যে আপনাদের অফিস বা যে এজেন্ট তাদের কাছে পাঠিয়ে দিবেন, ওনারা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করলে ওয়ার্ক পারমিট আসতে কিন্তু সময় লাগে, বুঝছেন, তিন থেকে চার মাস লেগে যায়। ওয়ার্ক পারমিট চলে আসলে পরে না হয় আপনারা ওই দেশ থেকে চলে আসলেন, এরপরে মনে করেন যে বাকি যে কাজগুলো মেন পাওয়ার ভিসা আসা বুঝেন নাই থাকে না, ওই কাজগুলো করে আসতে পারবেন। অতএব আমি যা বললাম আপনার সময় নষ্ট করি না, বুঝছেন। দেশের অবস্থা খারাপ অলরেডি, আপনার জানেন ইউক্রেন রাশিয়ার যুদ্ধ চলতেছে, এখন আবার ইরান আপনার ইসরায়েল যুদ্ধ চলতেছে। তো এগুলোর জন্য কিন্তু আস্তে আস্তে পরিস্থিতি খুবই খারাপ হবে, হ্যাঁ, ও অনেক খারাপ হবে। যেমন দেখেন মিডল ইস্টে বাংলাদেশে এরা প্রচুর কাজ করে, এখানে এই এই যুদ্ধটা কিন্তু মিডল ইস্টে হইতেছে। এই যুদ্ধের কারণে আস্তে আস্তে নানা দেশে ছড়িয়ে পড়লে ছড়িয়ে পড়লে কি এখনই দেখেন আপনার টিকিটের দাম বেশি, এরপরে কেউ চাইলে মনে করে যেতে পারতেছে না বা ভিসা দিবে না সহজে, অনেক ব্যাপার স্যাপার, অনেক ডিটেল, অনেক ক্রিটিক্যাল হয়ে যাবে ব্যাপারগুলো। হ্যাঁ, এই মিডল ইস্টে দেখবেন কয়েকদিনের মধ্যে বন্ধ হয়ে যাবে যদি এই যুদ্ধ আপনার দ্রুত বন্ধ না হয়। এটাকে কেন্দ্র করে যে কত কিছু হবে কত হবে যা বলার মতো না। এই জন্য আমি বলবো সময় নষ্ট না করে, এখন দেশের অবস্থা খুবই খারাপ, বিশ্বের অবস্থা খারাপ, যদি কারো সুযোগ থাকে যে দেশে পারেন আপনারা মানে যাইতে, যেহেতু বিদেশে করতে চান আপনারা চলে যান, এটা খুললে একটু দেখতে পারেন, কারণ এটা অনিশ্চয়তা, এটা অনেক লং টাইম, কেউ বলতে পারতেছে না। আর এটা মূলত একটা কথা বারবার আমি আপনাদের বলি, এই দেশে যে সরকারটা সম্পূর্ণ হচ্ছে ইন্ডিয়ার উপর ডিপেন্ড, ইন্ডিয়া কন্ট্রোল করে, তাহলে বুঝতে পারেন ইন্ডিয়ার সাথে সম্পর্ক কবে বাংলাদেশে ভালো হবে আর কবে খুলবে। হ্যাঁ, তো মূল বিষয়টা এটাই, বুঝছেন, আর কিছু না। এই দেশে শ্রমিকও লাগে, এই দেশে আপনার কাজের সংকটও আছে, এই দেশে আপনার যে গার্মেন্টস সেক্টর এখানে বাংলাদেশি প্রয়োজন, এটাও আমরা সবাই শুনি এবং সবাই বলে, এমনকি আমার বসও বলে খুললে হম এখানে লোক আনবে। তো আমি বলছিলাম আমার আত্মীয় স্বজন সমস্যা নাই, তোমার ভাই বাদা যা জান সমস্যা নাই, ঠিক আছে, আমার লাগবে, বাংলাদেশি লাগবে। তো এরকম নানান কোম্পানি নানান ধরনের আছে, বুঝছেন, বুঝতেই পারেন। তো এরাও চাইতেছে, সরকারও চাইতেছে, এখন মধ্যস্থকারীকে বুঝতেই পারেন। তো সেদিকে গেলাম না। এই জন্য বলবো আপনারা যদি দেশের অবস্থা খারাপ থাকে, যদি মনে করেন কাজ কাম নাই বা অবস্থা খারাপ, সেক্ষেত্রে আপনারা অন্য দেশে ট্রাই করতে পারেন, চলে যেতে পারেন। আবার যখন খুলে, খুললেও আপনি আমার কাছে যা মনে হয় বুঝছেন, বছরখানেক আগে খুলবে না, বুঝছেন, বছরখানেক আগে আসলে সম্ভব দেখতেছি না। কারণ দেখেন এর আগে বলছিল ঈদের পর, ঈদের পর এরপর করে নির্বাচন, আমরা একদম নিশ্চিত নির্বাচন করার কোনো ঝামেলা নাই, একশো একশো খুলে যাবে, বুঝছেন। নির্বাচন হয়ে গেল, হ্যাঁ, আমরা যে সরকার চাচ্ছিলাম এই সরকারও পেয়ে গেলাম, সবই ঠিকঠাক। এখন শুধু ঘোষণা বাকি ছিল, ঘোষণা দিয়ে ফেলেছে। ঘোষণা দেওয়ার তিন দিন পরেই হ্যাঁ যে আপনার কি বলা হয় যে ভারতপন্থী যে একজন নেতা এদেশে, হ্যাঁ, তিনি কি বললো যে বাংলাদেশে জানা যাবে না, বাংলাদেশিরা হিন্দুদেরকে অত্যাচার করে, নানান ধরনের বুঝেন পলিটিক্যাল ব্যাপারগুলো সামনে আনলো। কারণ এই দেশে যেহেতু হিন্দু শাসিত লোক বুঝতে পারেন সবাই হিন্দু, যদি আমি মুসলমান, আমরা যদি মুসলমানের কথা বলি মুসলমান মারতেছে এরা আনা যাবে না, তখন সবাই বলে হ্যাঁ হ্যাঁ ঠিক এই ব্যাপারটা এরকম ধরে নেন, বুঝলেন। আমাদের বাংলাদেশে কিন্তু সবাই জানেন, কিন্তু ওইটারে খুব বড় করে খুব আক্রমণ করে, বুঝলেন। এনে কিন্তু আপনার সরকার পরিবর্তন হয়েছে, তাই না? কিন্তু এখানে বলা হয়েছে এই হিন্দুদেরকে মারা অমুক তমুক, বুঝলেন না ইত্যাদি। জায়গা দিয়ে গেলাম না, পরে দেখা যায় আমার সমস্যা হবে, তো আপনারা বুঝে নেন, বুঝছেন, যা বললাম আর কি। তো এই জন্য সময় নষ্ট নষ্ট করে আপনার মধ্যে ট্রাই করতে পারেন। আমি একজন প্রবাসী, সবসময় প্রবাসী তো ভালো চাই, বুঝছেন। আমি আসলে কি বলা হয়, আমি মানে আপনাদেরকে যেটা মঙ্গল হবে সেটাই বলতেছি, আর সম্পূর্ণ ব্যক্তিগত আপনার মত, আপনার ব্যাপার সিদ্ধান্ত নেওয়া। তো আমি যা বললাম তাই। তো মরিশাসের মূলত এই আপডেট ছিল।
আর নতুন করে কিছু দেশের ভিসা খোলার সম্ভাবনা আছে, বিশেষ করে নতুন কয়েকটা দেশ আপনার ওই বাংলাদেশের ওয়েবসাইটে দেখলাম ওই দিন। তো এটা শুধু তো মানে এতটুকু দেখলাম, এখনও ডিক্লেয়ার কিছু আসে না, আসলে আমি নতুন করে আপনার আপডেট দিব। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আর নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর ইদানিং আমার প্রচুর কাজ যাইতেছে, তো এই জন্য আসলে নতুন নতুন আপডেট বা দিতে পারতেছি না, খুব কাজে চাপ যাইতেছে। তো আজকে একটু ফ্রি পাইছিলাম, আগে চলে আসলাম। তো এই যে দেখেন এখনও কিন্তু আমার হাতে এই যে দেখেন, হ্যাঁ ডান্ডি, এই যেটা স্প্রে করে না, এটা বাসে যাইতেছি, এটা কাজ শেষ, হ্যাঁ এখন বাসে যাবো আর আপনাদেরকে এই ভিডিও বানাইলাম। তো যাই হোক, হাঁটার পথে ভিডিও বানাইছি, যাই না তারা ওরা কথা বলতে গিয়ে হয়তো বা কোথাও না কোথাও ভুল থাকতে পারে, তো সেটা আপনার কমা দিচ্ছি দেখবেন। কোথাও পেয়েছে ভালো থাকবেন সবাই।